তো এটা হলো মন্দিরের সামনের কিছু ক্রাউড। সুভদ্রের রথ যাচ্ছে, এটা মা সুভদ্রার রথ বেরোচ্ছে। রথ চলে যাওয়ার পরের মুহূর্ত। তো আমরা বেরিয়ে পড়েছি ভগবান জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। ভগবান মাসির বাড়ি থেকে ওখান থেকে বেরিয়ে গেছে রথে। তো চলো তোমাদেরকে শেয়ার করব সেই ভিডিওটা। তো আপাতত আমি, মা, বাবা তিনজনেই চলে এসেছি। তো তো এটা হলো মন্দিরের সামনের কিছু ক্রাউড, খালি ভিড়টা দেখো একবার, আর ওয়েদারটাও সেরকম। এখনো ভিড় শুরু হয়নি, কারণ জগন্নাথ দেব এখনো এসে পৌঁছাননি মন্দিরে। মন্দিরে এসে পৌঁছালে এই চেহারাটা অন্য কিছুই ধারণ করবে। ভিড়টা দেখো খালি একবার তোমরা।
এখন এটা কিছুই ভিড় না, সামনে আরো অনেক ভিড় হবে।
হ্যাঁ, কি বলছো তুমি?
বলছে এটা কিছুই ভিড় না, সামনে আরো অনেক বেশি ভিড় হবে।
চলো সামনে তাহলে যাই, দেখা যাক কতটা কি ভিড় হয়েছে, তোমাদেরকেও দেখাবো সেই ভিড়টা।
এখনো রথই দেখতে পাওয়া যাচ্ছে না, তাতেই এত ভিড়।
এখনো রথের রথের কিছুই দেখতে পাইনি, সব ওদিক থেকে সব লোক মানে সবাই দর্শনার্থীরা ব্যাক করছে, মানে রথ নিয়ে আসছে। তো আমরা যাচ্ছি রথের দিকে। তো চলো দেখা যাক ওখানে কতটা কি ভিড় আছে না আছে।
রথের এখন মাথায় দেখতে পাই না, কোথায় দেখতে পাই না, কিছুই দেখতে পাই না।
তো ফাইনালি আমরা রথের সামনে চলে এসেছি, এখনো সামনে আসিনি, অনেকটাই দূরে আছি। তো রথের সামনের ভিউটা দেখো আর কিছু ভিড়টা দেখো তোমরা, মারাত্মক রকমের একটা ভিড় রয়েছে রথের সামনে। আর সামনে এই যে রথ দাঁড়িয়ে আছে, তো রথের সামনে গিয়েও তোমাদেরকে দেখাবো রথটাকে। তো চলো সামনে গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
একদম সামনে থেকে আমরা আসছি।
ভিড়টা দেখো খালি তোমরা, ভিড়টা খালি দেখো, খালি ভিড়টা দেখো। যতটা পারছি সামনে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো যতটা পারি তোমাদেরকে দেখানোর জন্য সামনে যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মা এদিক দিয়ে আসো। জয় জগন্নাথ, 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 এদিকে এদিকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ।
ভিড়টা দেখো খালি একবার, সব তুলেছি, খালি ভিড়টা দেখো। আমি জানি না অন্ধকার আসছে।
ভিতরটা ভিতরটা অন্ধকার আসছে।
জল খাবে? মারাত্মক ভিড়, মারাত্মক ভিড় হয়েছে। এখানে রাজা যাচ্ছে রথের দিকে। বলভদ্রের রথ যাচ্ছে এটা, তাহলে বলভদ্রের রথ। এখনো দেবী সুভদ্রা আর জগন্নাথ দেবের রথ বের করানো বাকি আছে, আপাতত এটা বলভদ্রের রথ যাচ্ছে। মা সুভদ্রার রথ বেরোচ্ছে।
জগন্নাথ মহাপ্রভুর রথ ছাড়বে এবারে। রথ চলে যাওয়ার পরের মুহূর্ত, রাস্তায় খালি জুতো পড়ে রয়েছে সবার, খালি জুতো আর জুতো চারিদিকে। হ্যাঁ কি বলছো?
এক পাটি করে জুতো নিয়ে গিয়ে দোকান দিতে পারিস না।
মা বলছে এক পাটি করে জুতো নিয়ে গিয়ে দোকান দিতে, তা আরেক পাটি কি হবে? মানে এক পায়ে এক জুতো, আরেক পায়ে আরেক জুতো।
হ্যাঁ, নতুন ফ্যাশন।
তো ফ্রেন্ডস, সকালে তোমাদের দেখিয়েছিলাম যে জগন্নাথের মন্দিরের সামনে কতটা ফাঁকা ছিল, আর এখন বিকেল হয়ে গেছে। বিকেল বলাটা ভুল হবে, সন্ধে প্রায় ছটা বাজে। তো এখন অবস্থাটা দেখো, কারণ মহাপ্রভু নিজের ঘরে এবারে ফিরে আসছেন, তো তাই এই অবস্থাটা দেখো এবারে। সকালে একরকম দৃশ্য ছিল আর এখন একরকম দৃশ্য। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের পুরীর রথযাত্রার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। এখনও পুরীতে আছি আমরা কয়েকদিন, তো চলো পরের ভিডিওগুলো নেক্সট এপিসোডে আনবো। তো stay tune, till then tata, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।